একজন লোক হঠাৎ কবরের গর্তের মাটি থেকে একটি ফুলের মতো সাপকে বেরিয়ে আসতে দেখল। সাপের মাথাটি তখনও চুল দিয়ে ঢাকা ছিল। সে বেশি কিছু ভাবল না, আর সাপটিকে দুটুকরো করার সাথে সাথেই সে এক মহিলার যন্ত্রণার আর্তনাদ শুনতে পেল। তখনই আকাশ কালো মেঘে ঢেকে গেল, জোরে বাতাস বইতে শুরু করল এবং ভারী বৃষ্টি হতে লাগল। যে লোকটি সাপটিকে কেটেছিল তার দ্রুতই মতিভ্রম হতে শুরু করল। যখন লাওবাই এই ঘটনাটি সম্পর্কে জানতে পারল, তখন সে সাথে সাথে তাকে দেখতে ছুটে গেল। সে অনুমান করল যে হয়তো এই সাপটি বিপদের মূল কারণ। সমাধান ছিল এই যে সাপের শরীর খুঁজে বের করে কোনো নামকরা সাধকের মাধ্যমে তার রাগ বা অসন্তোষ দূর করাতে হবে। লাউবাই প্রথমে নিজের উপর নুন ছিটিয়ে তারপর কবরে একটি মুদ্রা ফেলে দিয়ে খনন শুরু করল। কিছু লোক তাকে দেখছিল। কিছুক্ষণ খোঁড়ার পর লাউবাই মাটির মধ্যে ভাঙা অবস্থায় সেই ফুলের সাপটিকে খুঁজে পেল। যখন সে সাপটির মাথা দেখল, তখন সে চমকে উঠল। হঠাৎ কোদাল বা বেলচার সাথে কিছু একটা ধাক্কা লাগার শব্দ হলো এবং দেখল সেখানে একটি লোহার কফিন ছিল। এটা দেখে লাউবাই ভয় পেয়ে গেল, কিন্তু লাউবাই এটিকে খুঁড়ে বের করার জন্য জোর করল। কয়েকজন লোক মিলে কফিনটিকে বাইরে বের করল এবং এটিকে অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য শবদাহ বা সমাধিস্থলের দিকে পাঠানোর প্রস্তুতি নিল। যাত্রা দীর্ঘ ছিল, তাই লাউবাই ভাবল যে কফিনটিকে এক রাতের জন্য মন্দিরের কাছে রাখা হোক।